শুনানি না হলে পরে আগামী পৃথিবীর জন্য বিপদ বাড়বে। কারণ চিন্ময় কৃষ্ণ দাস মানে কিন্তু শুধু একটা নাম আমাদের কাছে নয়, মানে আপনারা আমরা যারা সনাতনী সমাজের কাজ করি, চিন্ময় কৃষ্ণ দাস মানে আমাদের কাছে একটা প্রতীক। কিসের প্রতীক? দেখো, যদি চিন্ময় কৃষ্ণ দাসের সন্ন্যাসী ঘরানা আমরা লক্ষ্য করি, তাহলে তিনি দেখা যাবে যে তিনি যে ভাবাদর্শে বিশ্বাসী সেটা হচ্ছে সেবা, ভক্তি এবং প্রেম। তার মানে সেবা, ভক্তি এবং প্রেমকে বন্দি রাখা হয়েছে। কারা বন্দি রেখেছে? যারা জঙ্গিবাদের সমর্থক, যারা মৌলবাদের সমর্থক, যারা সন্ত্রাসবাদের সমর্থক। আগামী পৃথিবীর কাছে সেবা কি জঙ্গিবাদের কাছে হেরে যাবে? ঘৃণার কাছে কি হেরে যাবে প্রেম? ভালোবাসার কাছে কি হেরে, মানে সন্ত্রাসবাদের কাছে কি হেরে যাবে ভালোবাসা? এই পুরোটা নির্ভর করছে। কারণ চিন্ময় কৃষ্ণ দাসের বাংলাদেশে যে পরিমাণ সেবা কাজ তিনি করেছিলেন, সেটা সাধারণভাবে তিনি তার আদর্শগতভাবে করেছিলেন। এখন আমাদেরকে ভাবতে হবে এই নতুন বছরের শুরুতে যে আগামী পৃথিবীটা কাদের হাতে থাকবে? যারা ঘৃণা, যারা সন্ত্রাসবাদ, যারা মৌলবাদ প্রচার করে, যাদের হাতে প্রেম, ভালোবাসা, ভক্তি বন্দি আছে, তাদের হাতে থাকবে, নাকি যারা চিন্ময় কৃষ্ণ দাসের মতো ভক্তি প্রচার করে, প্রেম প্রচার করে, ভালোবাসা প্রচার করে, তাদের হাতে থাকবে? সেইটা নির্ভর করছে।